সালাম আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। Mohammad Engineering Workshop থেকে আপনাদের স্বাগতম। আমি মোহাম্মদ নাসরুল আহমদ লিটন চলে আসলাম আলম ভাই, সৌদি প্রবাসী আলম ভাইয়ের বাসায়। আলহামদুলিল্লাহ আমরা এই রেলিংটি তৈরি করছি। তো রেলিং এর সম্বন্ধে আলহামদুলিল্লাহ আমরা বিস্তারিত আলোচনা করব। আমাদের ভিডিওটি আমাদের পাশে থাকুন, তাহলে আপনাদের বাড়ির যে কোনো কাজ করতে আপনাদের সুবিধা হবে আমার মনে হয়। তো ভিডিওটি না টেনে দেখার জন্য অনুরোধ করছি। আমি এই সিঁড়িটি আপনার দুই ইঞ্চি হাতল দিয়েছি ওয়ান পয়েন্ট টু, এবং এই মালগুলো ওয়ান পয়েন্ট টু দিয়েছি আলহামদুলিল্লাহ, সর্বোচ্চ মোটা ওয়ান পয়েন্ট টু। এর চেয়েও আরো মোটা আছে, যদি অর্থের দিক দিয়ে যদি আপনারা যদি একটু বাজেট যদি বাড়ান তাহলে আর কি আর একটু মোটা আছে, কিন্তু এই ওয়ান পয়েন্ট টু থেকে আর কি বেশি মোটা আলহামদুলিল্লাহ দেয় না আর কি। তো আমরা দুই ইঞ্চি এটা হাতল দিয়েছি এবং থ্রি ফোর টানা দিয়েছি এবং দেড় ইঞ্চি আপনার খুঁটি দিয়েছি, যাতে আর কি সিঁড়িটি মজবুত বা যাতে আর কি স্ট্রং ভাবে দাঁড়ায় থাকে। এবং এটি টাইলস করা না, যদি টাইলস করা হয় এটা আরো মজবুত হয়ে যাবে। তো আমরা এখানে দেখতে পাচ্ছেন একটা পোস্ট দিয়েছি, পোস্টটি হলো তিন ইঞ্চি তিন ইঞ্চি পাইপ, তিন ইঞ্চি পাইপ দিয়ে আমরা গোলাপ ফুল ডিজাইন দিয়েছি এবং পাঁচ ইঞ্চি একটা বল দিয়েছি, যাতে আর কি সিঁড়ির সৌন্দর্যটা বৃদ্ধি করে এবং যে কোনো বাসায়। এবং আপনারা দেখতে পাচ্ছেন একটু কাজ করে দিয়েছি, যাতে বল দিয়েছি যাতে এটা একটা নতুন একটা ডিজাইন, যাতে সবার সাথে যাতে না বনে। তো উনিও আর কি ইঞ্জিনিয়ার, উনিও এই ওয়ার্কশপেরই মোটামুটি ধারণা আছে। তো এই কারণে উনি চাচ্ছে যে অন্য বাসার সাথে যাতে আর কি কাজটা যাতে না বনে, সেই কারণে আমরা বল দিয়েছি, একটা ডিজাইন আর কি হয়েছে। তো আশা করি আপনারা দেখতে পাচ্ছেন এখানেও যে কাজের ফিনিশিং এবং কাজের যে মান এবং মোচড় যে উঠছে, এটা আমরা আলহামদুলিল্লাহ চারতলা পর্যন্ত আমরা কাজ করেছি। তো ওয়ান পয়েন্ট টু আলহামদুলিল্লাহ সর্বোচ্চ মোটা, অনেক মোটা। এবং আমরা এটা স্টিল টেকের মাল, কোম্পানি স্টিল টেকের কোম্পানি দিয়েছি, যাতে আর কি আপনার স্টিল টেকের কোম্পানি অনেকটা ভালো। এবং এসকেবি এবং স্টিল টেক আমরা দুইটা কোম্পানি দিয়ে কাজ করি। তো কাস্টমার যেটা চায় আলহামদুলিল্লাহ আমরা সেটা দিয়ে থাকি। তবে স্টিল টেকটা আর কি মোটামুটি একটু আস্থা, মানুষের একটু আস্থা যোগায়। তো এরকম সিঁড়ি বা এরকম গেট, বাড়ির বড় বড় মেন গেট এবং সেই সিঁড়ির বেলকনি, বারান্দার বেলকনি এবং ঘরের জানালা এবং সিঁড়ির রেলিং বা যে কোনো ডিজাইনের আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এবং আপনাদের যদি কোনো পছন্দের মতো কোনো ডিজাইন থাকে তাহলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আসলে যোগাযোগ করতে তো আর টাকা লাগে না, তবে পরামর্শ নিতে পারেন। তো যার সাথে আপনাদের এই মাল এবং অর্থ যেটা দুটোটাই আর কি আপনার ই যাতে হয় আর কি সেফের মধ্যে আসে, সেটাই তো আপনারা আসলে চাবেন। তো সে কারণে আপনারা একটু যাচাই বাছাই করে ইনশাল্লাহ যাকে কাজ দিবেন একটু যাচাই বাছাই করে কাজ দিবেন। তো আমরা এগুলা নিয়েছি মাত্র তিনশো সত্তর টাকা স্কোয়ার ফিট, তিনশো সত্তর টাকা স্কোয়ার ফিট। আর যদি আপনারা ওয়ান এম এম বা ওয়ান পয়েন্ট টু যদি করে দিয়ে থাকেন তাহলে সাড়ে তিনশো টাকা স্কোয়ার ফিট করতে পারবেন। আর যদি ওয়ান এম এম যদি দিয়ে থাকেন তাহলে আপনার তিনশো বিশ টাকা স্কোয়ার ফিট নিয়ে করে থাকতে পারবেন। তবে যাকে কাজ দিবেন সম্পূর্ণ মাল কি কি মাল দিবে না দিবে সে সম্বন্ধে অবশ্যই আপনারা বিস্তারিত আলোচনা করে নেবেন। কারণ কাজের আগে ঠকা ভালো, কিন্তু কাজের পরে ঠকাটা আসলে ভালো না। তো সেই কারণে আমি বলবো যে আপনারা যাচাই বাছাই করে আলহামদুলিল্লাহ যাকে আর কি মনে চায় কাজ দিবেন। তো আমরা এক সিঁড়ির মধ্যে আপনার চারটা করে খুঁটি দিয়েছি, যাতে আর কি সিঁড়িটা মজবুত এবং টিকসই যাতে আর কি বেশি হয় এবং সিঁড়িটা যাতে স্ট্রং, যাতে সিঁড়ি দিয়েই আর কি বাচ্চা পোলাপানরা দুলতে দুলতে আর কি আপনার উঠে এবং মুরব্বীরাও ধরে ধরে উঠে। তো এই কারণে যদি আমি যদি তিনটা যদি দিতাম, এখানে তিনটা দিলেও হইতো, কিন্তু তিনটা দিলে একটু স্ট্রং বা মজবুতটা কম হয়। সে কারণে আমি প্রত্যেকটা আর কি সিঁড়ির ধাপে চারটা করে আর কি খুঁটি দিই। আর এটা অবশ্য অনেকে চারটা দেয়, আবার অনেকে তিনটা দেয়, কিন্তু একশো পার্সেন্টের মধ্যে আপনার সত্তর পার্সেন্ট মানুষ তিনটা দেয়, তিরিশ পার্সেন্ট মানুষ চারটা দেয়। এটা স্যাম্পলের মধ্যে আপনার পরিষ্কার পরিচ্ছন্নতা করতে সুবিধা। আর এসএসএন মাল যত দামি মাল লাগান, যদি পরিষ্কার পরিচ্ছন্নতা যদি না রাখেন তাহলে অবশ্যই একটু ডিসকালার হবে। তবে পালিশ করার পরে আবারও আগে আগের মতো ফিরে আসবে, কিন্তু স্যাম্পলের মধ্যে বানাইলে আর কি আপনার পরিষ্কার পরিচ্ছন্নতা করতে ভালো হয়। তো যে কোনো সিঁড়ি, রেলিং, বাড়ির গেট, বাড়ির বেলকনি, যে কোনো ডিজাইন এস এস এম S যদি কারো যদি প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমার দোকান ঢাকা কামরাঙ্গীরচর আলীনগর আট নম্বর রোড। আসসালামু আলাইকুম।